জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের বিষয়টা হচ্ছে রান্নাঘর থেকে একটা জিনিস নিয়ে একটা কাজ করুন, দেখবেন আপনাদের অর্থের অভাব কোনোদিনও হবে না, সব সময় ঘর ভরা ভর্তি থাকবে। দেখুন, রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। রান্নাঘর এমনই একটা জায়গা, খুব পবিত্র একটা জায়গা। রান্নাঘরে আমরা রান্না করে সেই রান্না খাবার খাওয়া দাওয়া করি, যাতে আমাদের শরীর মন সব সুস্থ থাকে, ভালো থাকে, আমরা চেষ্টা করি। তো সেই জন্যই রান্নাঘরে সবসময় ঝুল পড়তে দিতে নেই। কখনো রান্নাঘরের কোনায় কোনায় হয়তো ঝুল হয়ে আছে, ঝুল সবসময় ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। রান্নাঘর সবসময় দক্ষিণ অথবা পূর্ব দিকে বানাতে হয়। রান্নাঘরে যিনি রান্না করবেন, যে মহিলা রান্না করবেন, পূর্ব দিক অথবা পশ্চিম দিকে মুখ করে রান্না করতে পারেন, তবে পূর্ব দিকে মুখ করে রান্না করাই বেশি ভালো। পশ্চিম দিকে মুখ করে রান্না করতে পারেন, কিন্তু পশ্চিম দিকে মুখ করে রান্না করলে গৃহিণীর শরীর খারাপ হয়, অসুস্থ হয়ে পড়েন গৃহিণী বারবার, হাতের পায়ের যন্ত্রণা দেখা দেয়, বাতের ব্যথা বেড়ে যায়, এগুলো হয়। কিন্তু যদি পূর্ব দিকে মুখ করে রান্না করা হয় তাহলে গৃহিণীর শরীর সুস্থ থাকে। আর গৃহিণীর শরীর সুস্থ থাকা মানেই পরিবারের সকলে সুস্থ থাকবে, গৃহিণীর মন ভালো থাকবে, গৃহিণী রান্না বান্না ভালো করে করবে, তাই না? তো রান্নাঘর সেই কারণের জন্য রান্নাঘরে কখনো যেমন ভাঙা কৌটো, কাঁচের কৌটো হতে পারে, স্টিলের হতে পারে, সিলভারের হতে পারে, প্লাস্টিকের হতে পারে, এই যে কৌটোগুলো অনেক সময় দেখা যায় কি কৌটোগুলো চিড় খেয়ে গেছে, কৌটোগুলোর প্যাঁচ কেটে গেছে, সেই সমস্ত কৌটোগুলো কিন্তু রান্নাঘরে রাখতে নেই, জানেন তো। এই সমস্ত কৌটোগুলো পাল্টে নিতে হয়, বদলে নিতে হয়। কোন সময় বদলাবেন? দুর্গাপুজোর আগে অথবা লক্ষ্মী পুজোর আগে এই ভাঙা চোরা কৌটোগুলো বদলে ফেলবেন আপনারা। আর রান্নাঘরে সবসময় যখন রান্না করতে ঢুকবেন তখন অবশ্যই কিন্তু ছাড়া কাপড়ে রান্না করতে ঢুকবেন। রান্নাঘর সকালবেলায় খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিতে হয়। রান্নাঘরে এঁঠো বাসন জমিয়ে রাখতে নেই, এতে করেও কিন্তু আমাদের সংসারে অমঙ্গল দেখা দেয়, মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে পড়েন। রান্নাঘরের এই বিষয়গুলো ঠিকঠাক মানতে পারলে অনেক মানে সর্বদিক দিয়ে সংসারে সুখ শান্তি, টাকা পয়সার অভাব থাকে না, সুখ শান্তি থাকে, মানে পরিবারের সকলের মধ্যে মিল থাকে, পরিবারের সকলের একজন আরেকজনের কথা ভাবে বোঝে, সেই সমস্ত পরিবার খুব সুখী পরিবার হয়।
রান্নাঘরে একটা কাজ করুন, রান্নাঘরে যে চালের কৌটো আছে সেই চালের কৌটোর মধ্যে আমি একটা জিনিস বলছি, সেই জিনিসটা দিয়ে রাখবেন। একটা ছোট্ট তামার ঘট নেবেন, ছোট্ট তামার ঘটে হলুদের টুকরো, গোটা হলুদ যে পাওয়া যায়, সেই শুকনো যে গোটা হলুদ পাওয়া যায়, ওই হলুদের টুকরো একটা, 1 টাকার কয়েন একটা, একটা হরিতকি, একটা বহেড়া, আর একটু মানে ছোট্ট একটু আলতা পাতা ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে মুখটা শালু কাপড় দিয়ে বেঁধে দেবেন, বেঁধে দিয়ে চালের কৌটোর মধ্যে রেখে দেবেন। মুখটা যে বাঁধবেন লাল সুতো অথবা হলুদ সুতো দিয়ে বাঁধবেন, সাদা সুতো দিয়ে বাঁধবেন না যেন। চালের কৌটোর মধ্যে রেখে দিন। এই কাজটা করুন। এই কাজটা করলে খুব ভালো হবে। সবসময় দেখবেন আপনার রান্নাঘর সবসময় ভরা ভর্তি থাকছে, আপনার গৃহ সবসময় ভরা ভর্তি থাকছে এই কাজটা করতে পারলে। আর একটা কাজের কথা আমি বলবো, সেই কাজটা হচ্ছে মাসের 1 তারিখ থেকে এক মুঠো করে যে চাল আপনারা রান্না করছেন, প্রতিদিনের চাল বের করেন তো, এক কৌটো চাল বের করলেন কি দু কৌটো, যার যেমন লাগে চাল সংসারে, যার যেমন মানুষ খায়, যে যেমন খায়, যারা যেরকম চাল ভাত খায় সেই অনুযায়ী তো আপনারা চাল বের করেন, চাল নেন কৌটোতে করে। তো সেই কৌটোতে করে বা কাপে করে যাতে করে নেন, চাল বের করেন যখন পুরো চালটা বের করে নেবেন যতটা লাগবে আপনার ভাতের জন্য। সেখান থেকে যে চালটা বের করে নিলেন, আমি টিন থেকে বলছি না কিন্তু, মানে যে চালটা আপনি আপনার পাত্রে বের করে নিলেন মানে ডেলি যে ভাত রান্না করেন সেই ভাত রান্না করার জন্য, সেইখান থেকে এক মুঠো এরকম করে মুঠো করে এক মুঠো চাল একটা কৌটোর মধ্যে রাখবেন 1 তারিখ থেকে। আবারও বলে দিচ্ছি, একটা কৌটোর মধ্যে রাখলেন, ওই রকম করে পুরো সেই মাসের শেষ দিন পর্যন্ত, 30 তারিখ পর্যন্ত, মানে সংক্রান্তির দিন পর্যন্ত এক মুঠো এক মুঠো করে এই 30 দিন আপনারা চালটা তুলে রাখলেন। এই চালটা কি করবেন, সংক্রান্তির দিন মানে 30 তারিখে আপনারা মন্দিরে এই চালটার সঙ্গে কিছু সবজি নিয়ে নেবেন, 5 রকমের সবজি নিয়ে নেবেন। 5 রকমের সবজি নিয়ে মন্দিরে চলে যাবেন। মন্দিরে গিয়ে পুরোহিতকে দিয়ে আসবেন। দেখুন, এই যে চালটা পুরোহিতকে আপনারা দিলেন, হয় পুরোহিত নিয়ে গিয়ে রান্না করবে, অথবা পুরোহিত কাউকে দিতে পারে, কোনো দুস্থ মানুষকে দিতে পারে, অথবা মন্দিরে যখন কোনো উৎসব হয়, উৎসবের সময় মন্দিরে যে রান্না হয়, খিচুড়ি ভোগ খাওয়ায়, তাতেও দিতে পারে।
তো যাই যেভাবেই করুক না পুরোহিত, যেভাবে করুক, আপনার তাতে মঙ্গল হবে, আপনার ভীষণভাবে মঙ্গল হবে। দেখবেন আপনার জীবনে যে হারানো সুখ ফিরে আসছে। আর আপনার যদি ঋণ হয়ে থাকে, সেই ঋণের বোঝাও আপনার কাঁধ থেকে নেমে যাচ্ছে একটু একটু করে। আপনি টাকা পয়সা যে রোজগার করছিলেন জমাতে পারছিলেন না, আবার বরং উল্টে ঋণ হয়ে যাচ্ছিল, সেই রকম কিন্তু আর হবে না। দেখবেন আপনার মনোভাবটা এতটাই বদলে যাবে, আপনি একটু একটু করে টাকা পয়সা জমাতে শুরু করবেন। আর যে আপনার যে আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছিল, সেই ব্যয়টাও কিন্তু কমে যাবে। আর দেখবেন আপনি নিজে থেকেই নিজেকে পরিবর্তন করে নিতে পারবেন। যে যেমন ধরুন ওই যে বললাম এক মুঠো চাল তুলে রাখছেন, তখন মনে হবে ডাল রান্না করছেন যখন, তখন মনে হবে একটু ডাল এখান থেকে তুলে রাখি, বা আজকে এই রান্না করেছি, আজকে এতটা খরচা করেছি, কালকে এতটা খরচা করব না, একটু কম করব। এরকম মনোভাবটা এসে যাবে আপনাদের মধ্যে, কম খরচের প্রতি মনোভাব এসে যাবে। আর খাওয়া দাওয়াও কিন্তু কমে যাবে, মানে একটু কম হয়ে যাবে। যে পরিমাণে হাই হাই করে মানে খাচ্ছিলেন, সেরকম পরিমাণে দেখবেন আপনারা আর খাওয়া দাওয়া করছেন না, খাওয়া দাওয়াটা একটু সীমিত হয়ে গেছে, যতটুকু প্রয়োজন ততটুকু হয়ে গেছে। এই পরিবর্তনগুলো আপনারা কিন্তু লক্ষ্য করবেন, দেখবেন একবার করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আপনারা। এরপরে আপনারা যখন বারবার এটা করবেন, তখন আরও আপনাদের মধ্যে ভালোভাবে পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তো এই যে কথাগুলো আমি বললাম, দেখুন এগুলো সম্পূর্ণ পরীক্ষিত কথা, আমি মন গড়া কথা বলছি না কিন্তু। আমি অনেক খুঁজে শাস্ত্র ঘেঁটে এই সমস্ত জিনিস আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্য আমি বলছি। আশা করছি আপনাদের ভীষণভাবে উপকার হবে, আপনাদের উপকারে লাগবে। তো আজকে আসছি, আগামী দিনে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এইরকমই নানান কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। অনেক রকমের টিপস আছে, অনেক রকমের টোটকা আছে, যে টোটকাগুলো করতে পারলে জীবনে মঙ্গল সাধন হবে। যেমন ধরুন কোনো চাকরি বাকরি করতে যাবে কেউ, হয়তো ইন্টারভিউ দিতে যাবে, সেরকম টোটকা আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেব। আগামী দিন সঙ্গে থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। আর যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মনোনীত হই আমি, তাহলে একটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, প্লিজ সঙ্গে থাকুন। আর সকলে নারায়ণের কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসি মুখে থাকুন, এই কামনা করি ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কাছে।